কোকিলরে তোরা ডাকিস না আমায়, ওই না বসন্তকাল বন্ধু নাই আমার, ওই না বসন্তকাল বন্ধু নাই আমার। বন্ধু গেছে বিদেশেতে করি কি উপায়, বন্ধু গেছে বিদেশেতে করি কি উপায়, সোনার জবান কেমনে রাখি হায় হায় হায়, ওই না বসন্তকাল বন্ধু নাই আমার, ওই না বসন্তকাল বন্ধু নাই আমার। ডাকিস না কোকিল রে, তোরা ডাকিস না আমায়, ওই না বসন্তকাল বন্ধু নাই আমার, ওই না বসন্তকাল বন্ধু নাই আমার। আচ্ছা, সখীরা যে এখনো নদীর ঘাটে আসলো না, আর একা একা থাকাটা আমার মনে হচ্ছে ঠিক হবে না। আচ্ছা, আমি ওই জল নিয়ে আমি আবার বাড়িতে ফিরে যাই।
বিধাতার কি অপরূপ সৃষ্টি, কত সুন্দর তুমি, কত সুন্দর করে গড়িয়াছেন ওই তীরে, যেন এই জল থেকে জলের পরে তীরে উঠেছে। অপরূপা রূপ তোমার, ভ্রমর কালো চোখ, গোলাপি টুট তোমার, মায়া ভরা মুখ, যেন বিধাতা তোমাকে নিজে তিলে তিলে গড়েছে। প্রাণটা কেড়ে নিলে তুমি বন্ধু, প্রাণটা কেড়ে নিলে।
কে কে আপনি?
কে আমি? আমি কে? আমি যেন হারিয়ে গেছি। বলো না আমি কে?
পাগল নাকি?
আমি পাগল, শুধু তোমার জন্য পাগল।
আমার জন্য পাগল মানে? পথ ছাড়ুন, আমি আবার বাড়িতে যাব।
ওই দূর আকাশের চন্দ্র তারা তুমি, তুমি প্রাণের পাখি, তোমায় ছাড়া একা আমি কেমন করে থাকি?
কবি নাকি?
হ্যাঁ আমি কবি, শুধু তোমার জন্য কবি।
ও আচ্ছা, তাই নাকি? আচ্ছা, তারপর?
বুকে আছে প্রেম আর মনে আছে তুমি। তুমি ছাড়া আমার কাটবে না এখন দিন রজনী।
তাই নাকি?
হ্যাঁ, তাই।